হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো যে আমি কি দিয়ে মানে আমার লাইটিংটা সাজাইছি, এটাই দেখানোর চেষ্টা করব। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা বড় বক্স, আর এই বক্সটাতেই আমার বিশেষ করে লাইটিং আপনার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা বিশেষ করে আমার এই লাইটটাই। তো এটা দেখতে পাচ্ছি আমরা বারো ইঞ্চি রানিং ফুল লাইট, বারো ইঞ্চি। তো বারো ইঞ্চি আপনারা চাইলে এর থেকে বড় নিতে পারেন। তো আমার কাছে বারো ইঞ্চিটাই পারফেক্ট মনে হয়েছে, তাই আমি বারো ইঞ্চি নিছি। আর আপনারা এটার যে সাথে একটা স্ট্যান্ড থাকবে, তো স্ট্যান্ডটাকে আপনারা উচ্চতা প্রায় দশ ফিট, সাত ফিট, আট ফিট, দশ ফিট এরকম করতে পারবেন। এটা আপনাদের ইচ্ছা অনুযায়ী করে নেবেন, সমস্যা নাই। তো এটার সাথে এটা লাগাই নেবেন, সুন্দর একটা লাইটিং সিস্টেম হয়ে যাবে। আপনি অন্ধকারে বা অল্প আলোতে যদি ভিডিও করতে চান, ওইখানে এটা একটা বেস্ট আমি মনে করি যেটা। আর আপনাদের কাছে যদি বেস্ট মনে হয় তাহলে নিতে পারেন বারো ইঞ্চি রানিং ফুল লাইট। তো এটার পর আমি আরেকটা জিনিস আপনাদের তো এটার পর আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো যেটা আমি দেখতে পাচ্ছেন। আপনি যদি কাছে নিয়ে দেখাই, এই যে এটা হচ্ছে আপনার মাইক্রোফোন, যেটা দিয়ে আমি আপনাদেরকে এখন ভয়েস করে শোনাইতেছি। তো এই যে আমার এখানে লাগানো আছে, তো এইটা দিয়ে মূলত আমি আমার ভয়েস যে একটা রেকর্ডিং এটা করি। কারণ আপনি যদি আপনার ভয়েসটাকে সুন্দর এবং কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আপনি যদি ফেসবুকের মধ্যে ভালো একটা পজিশন আসতে চান, তো অবশ্যই আপনাকে একটা ভালো মানের মাইক্রোফোন ইউজ করতে হবে, যেটা থেকে আপনার ভালো একটা সাউন্ড কোয়ালিটি আসবে। তো আশা করি আপনারাও আপনাদের যেটা ভালো লাগে এটাও নিতে পারেন বা এটা নিতে পারেন। তো এটা আপনার আপনার দেখতে পাচ্ছেন যে এটা রিচার্জেবল। আমি যখন এটা খুলবো তখন ইউজ করব, ইউজ করার পর আমার যখন চার্জ মনে করেন যে তিন থেকে চার ঘন্টা তো ব্যাকআপ দিবে, তারপর যদি আপনাদের চার্জ মনে হয় যে হচ্ছে না, আমার আরও চার্জের দরকার হবে, তখন আপনারা কি করতে পারেন, এখানে লাগাই দিয়ে এখানে দুইটা আছে, তো এটা লাগাই দিয়ে আরেকটা ইউজ করতে পারেন, যেটা আমি এখানে ইউজ করতেছি। তো একটা ইউজ করতেছি আরেকটা চার্জে লাগাইছি। তো আপনারা চাইলেও এরকমভাবে এটা ইউজ করতে পারবেন। যারা ফেসবুকে, ইউটিউবে অথবা টিকটকে বিভিন্ন প্রোগ্রামে ভয়েস কন্টেন্ট হিসেবে কাজ করেন, তাদের জন্য আমি মনে করি এটা বেস্ট। আমি এটা ইউজ করি এবং আশা করি এটা দিয়ে ভালো একটা সাউন্ড কোয়ালিটি পাবেন। তো এ পর্যন্তই আজকে। পরবর্তীতে আমি যে ক্যামেরা স্ট্যান্ড বিভিন্ন ধরনের যে জিনিসপত্রগুলো আমি ইউজ করে থাকি, ওগুলাকে আপনাদেরকে আস্তে আস্তে দেখানোর চেষ্টা করব। আর আপনারা যদি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে ভালো একটা পারফরমেন্স করতে চান, অবশ্যই এই জিনিসগুলো জোগাড় করে নেবেন। কারণ এই কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে একটা ভালো সাউন্ড কোয়ালিটি, ভিডিও কোয়ালিটি অবশ্যই আপনাদেরকে ভালো হতে হবে, নাহলে ফেসবুক আপনাকে তেমন একটা গুরুত্ব দিবে না। অবশ্যই কথাগুলো মাথায় রেখে আপনারা কন্টেন্ট ক্রিয়েটরের কাজ করবেন, অথবা ফেসবুকে যে ভিডিও ভিডিও ভিডিওগুলো তৈরি করেন ওগুলো তৈরি করার চেষ্টা করবেন, দেখবেন অবশ্যই ভালো কিছু পেতে পারেন। আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।